দক্ষিণবঙ্গে ফের nimnochap এর জেরে নামছে প্রবল বৃষ্টি, সঙ্গে ঝড়ো হাওয়া আর বজ্রবিদ্যুৎ। কবে মিলবে এই দুর্যোগ থেকে রেহাই? উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে nimnochap। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই এটি সুস্পষ্ট nimnochap এ পরিণত হতে পারে এবং পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে উড়িষ্যা উপকূল দিয়ে স্থলভাগে প্রবেশ করবে। এর জেরে পশ্চিমবঙ্গে ঢুকছে প্রচুর জলীয় বাষ্প। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই ঝড় বৃষ্টি। মঙ্গলবার ও বুধবার দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা ও আশেপাশের জেলাতেও হবে বিক্ষিপ্ত বৃষ্টি। বৃহস্পতিবার ও শুক্রবার আরও জোরদার হবে বৃষ্টি, বিশেষত উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম ও বাঁকুড়ায় নামবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার নির্দেশ জারি হয়েছে। শনিবার থেকে দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টির দাপট। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না। এদিকে উত্তরবঙ্গেও রয়েছে বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার ও বুধবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টি হতে পারে। তবে বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে কিছুটা কমবে বৃষ্টির দাপট, যদিও বিক্ষিপ্তভাবে সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে থাকবে। অর্থাৎ দক্ষিণ ও উত্তর দুই বাংলাতেই এখন nimnochap এর প্রভাব প্রবল। তবে শনিবার থেকে দক্ষিণবঙ্গ আর বৃহস্পতিবার থেকে উত্তরবঙ্গে দুর্যোগ ধীরে ধীরে কমতে শুরু করবে।